নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। বিরাট চমক ট্রাম্পের, ধনী বাদে সমস্ত আমেরিকানদের দেবেন অন্তত $2000। আমার শুল্ক নীতির বিরোধিতা নির্বোধের কাজ, এমনই মন্তব্য করেছেন Donald Trump. বিরাট চমক এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ধনী বাদে সমস্ত আমেরিকানদের এবার তিনি দেবেন অন্তত $2000। তার পাশাপাশি তিনি জানিয়েছেন তার যে শুল্ক নীতির বিরোধিতা নির্বোধের কাজ। আমরা দেখেছি একেবারে যেভাবে চলতি বছর 20শে জানুয়ারি যখন থেকে শপথ গ্রহণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প, তারপরই তার যে একাধিক নীতি বারংবার বিতর্ক সৃষ্টি করেছে এবং এই শুল্ক নীতি নিয়েও কিন্তু একাধিক বিতর্ক রয়েছে বিশ্বের রাজনীতিতে। এবং এবার এই নিয়ে মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার শুল্ক নীতির বিরোধিতা নির্বোধের কাজ হবে, ট্রাম্পের মন্তব্য এমনটাই। শুল্ক থেকে পাওয়া অর্থে প্রতি আমেরিকান কমপক্ষে $2000 করে ডিভিডেন্ড পাবেন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে। এই শুল্ক নীতির যে সুবিধা বা লাভ, সেই লাভ পাবেন আমেরিকাবাসী, এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে বিষয়ে একটি পোস্ট করেছেন তিনি সমাজ মাধ্যমে। আরো বিস্তারিত জানবো এই বিষয়ে আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ডোনাল্ড ট্রাম্পের এই যে মন্তব্য কতটা সিগনিফিকেন্ট বলে মনে করছেন? প্রত্যেক আমেরিকাবাসী কি এই $2000 পাবে না দৌ?
দেখো, এ তো যা বলছেন উনি তাতে মনে হচ্ছে আমেরিকাতেও চালু হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার। তার কারণ উনি বলেছেন যে এই যে শুল্ক টুল্ক আদায় করে আমাদের হাতে টাকা পয়সা এসছে, সেই সব টাকা পয়সা আমরা তার একটা অংশ ডিভিডেন্ড হিসেবে আমরা মধ্যবিত্ত গরিব আমেরিকাবাসীকে দিয়ে দেবো, তবে বড় লোকরা পাবেন না টাকা। এবং মোটামুটি একটা অ্যামাউন্ট উনি বলেছেন যে $2000 তিনি আমেরিকানসদের দেবেন। এই কথা বলে তিনি বলেছেন যে আমি তো এইসব ব্যবস্থা করছি, অথচ অনেকে আমার এই শুল্ক নীতির বিরোধিতা করছে, তাদের মতো বোকা আর কেউ হয় না, তারা একেবারেই বোকা, তারা কিছু বোঝে না। আসলে আমাদের এই শুল্ক নীতি আমেরিকা এই তার মাধ্যমে বিপুল পরিমাণ টাকা রোজগার করছে। সেই টাকা দিয়ে যেমন একদিকে আমেরিকানদের আমি $2000 করে দিয়ে দেবো, তেমনি অন্যদিকে আমাদের দেশের যে কোষাগার ঘাটতি, সেই ঘাটতিও অনেকখানি নামিয়ে আনা যাবে। এই রকম সমস্ত দাবি ট্রাম্প করেছেন। যদিও ট্রাম্প সরকারের যে অফিসিয়ালরা, বিশেষ করে অর্থ মন্ত্রকের অফিসিয়ালরা, তারা এই 2000 টাকা কিভাবে আমেরিকাবাসীদের দিয়ে দেবে সরকারের টাকা, সেই ব্যাপারে তারা নিশ্চিত নন। তারা সেই জন্য এ ব্যাপারে কোনো কথাও বলেননি। তারা বলেছেন যে বিপুল যে কোষাগারের যে ঋণ রয়েছে, ধার রয়েছে, ঘাটতি রয়েছে, সেই ঋণটা অনেকটা শোধ করা যাবে এই শুল্কের টাকায়। কিন্তু আমেরিকার সব লোককে $2000 করে দেওয়ার ব্যাপারে তারা স্পষ্ট করে কিছু বলেননি। আরেকটি কথা যেটা যথেষ্ট লক্ষণীয়, সেটা হচ্ছে ডিভিডেন্ড বলতে সাধারণত বোঝায় কোনো কোম্পানি ব্যবসা করে যখন লাভ করে, সেই লাভের একটা অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করে, সেটাকে ডিভিডেন্ড বলে। এটা একটা প্রাইভেট কোম্পানি বা যে কোনো কোম্পানির ব্যাপার, কিন্তু সরকারকে প্রাইভেট কোম্পানির মতো ভেবে তার রোজগারের একটা অংশ যেন মুনাফা করেছে সরকার এবং তার জন্য ডিভিডেন্ড দেয়া হবে আমেরিকানদের, এই যে ভাষা ট্রাম্প ব্যবহার করেছেন এটাও একেবারেই ইউনিক। এর আগে কেউ এরকম সরকারের থেকে কোনো সাহায্য সহায়তা নাগরিকদের দেয়া হবে, এ তো চিরকালই চলে আসছে। সরকারের অন্যতম কাজই তো সেটা, নাগরিকদের সমস্যায় সহায়তা দেয়া। কিন্তু ডিভিডেন্ড দিচ্ছি যেন আমি প্রাইভেট কোম্পানি বা আমি একটা কোম্পানি, আমি লাভ করেছি, লভ্যাংশ দিচ্ছি শেয়ার হোল্ডারদের, এই ভাষা এর আগে কোনো প্রেসিডেন্ট বা কোনো রাষ্ট্রনেতা ব্যবহার করেছেন বলে মনে হয় না। যাই হোক, আসলে ঘটনা হচ্ছে সুপ্রিম কোর্টে মামলা চলছে। ট্রাম্পের শুল্ক যে আইন, যেসব নির্দেশ, সেই সব নির্দেশ বেআইনি, এই অভিযোগ তুলে মামলা হয়েছে। এর আগে 3টি লোয়ার কোর্টে ট্রাম্প হেরেছেন। এইবারে ট্রাম্পের সরকার গেছেন সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে মামলা চলছে। সেই মামলায় ট্রাম্পের নির্দেশ খারিজ হওয়ার সম্ভাবনা প্রচুর। তাই তার আগে এমন কিছু মানে যেটাকে বলা হয় পপুলিস্ট পদক্ষেপ আর কি, মানে খুব জনমোহিনী পদক্ষেপ নিয়ে রাখতে চাইছেন ট্রাম্প, যাতে সুপ্রিম কোর্টের রায় যদি বিরুদ্ধেও যায় অন্তত আমেরিকাবাসীদের কিছুটা সহানুভূতি পাবেন। এখন অপেক্ষা কবে আমেরিকানসরা তাদের অ্যাকাউন্টে $2000 করে পাবেন। হ্যাঁ।
একেবারেই আশিসদা, ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।